আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আবারও একটি গিফট ভিডিও নিয়ে আসলাম। এই গিফটগুলো বেশ কয়েকদিন আগেই পেয়েছি, আপনাদের সাথে শেয়ার করা হয়নি, ভাবলাম একটু শেয়ার করে দিই। ব্যাগ হচ্ছে মেয়েদের পছন্দের একটি উপকরণ। ব্যাগ গিফট পেলে কার না ভালো লাগে। আমি বেশ কয়েকটি ব্যাগ গিফট পেয়েছি, আপনাদের সাথে শেয়ার করছি। এখন যে ব্যাগটি দেখছেন এটা আসলে আমি দু একবার ইউজ করেছি, তবুও শেয়ার করছি। এটা আলডো ব্র্যান্ডের, এটা ইউএসএ থেকে আমার বোন এনেছে। অনেক সুন্দর এই ব্যাগটা, হোয়াইট কালারের, খুব ভালো লেগেছে আমার। সাইজটাও বেশ বড়। সারাদিনের জন্য কোথাও গেলে এই ব্যাগটা ভীষণ কাজে লাগবে, অনেক কিছু নেওয়া যাবে। এরপর যেটা দেখছেন এটাও আলডো ব্র্যান্ডের, এটাও আমার বোন ইউএসএ থেকে এনেছে। এটা অনেক সফট একটা ব্যাগ। আগে যেটা দেখিয়েছি ওটা ছিল হোয়াইট কালারের, আর এটা হচ্ছে অফ হোয়াইট কালার। আমি এটার ইনসাইডও আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এটা যে কোনো অকেশানে এটা কাজে লাগবে। ভেতরে একটা চেম্বারে দুটো পকেট রয়েছে, একটা চেন দেয়া আর একটা চেন ছাড়া। আর এটার লকটাও অনেক সুন্দর। গিফটের আসলে প্রতিটি জিনিসই অনেক সুন্দর হয়। ছোটোখাটো যে গিফটই হোক না কেন আসলে গিফটকে পেতে সবারই ভালো লাগে। আমি ভাগ্যবতী যে প্রায় সময় অনেক কিছু গিফট পাই। এখন যেটা দেখছেন এটা হচ্ছে আসলে পেঁয়াজি কালারও না, আবার পিঙ্কও না, অনেক সুন্দর একটা কালার, স্টিভ মেডেনের। ভেতরে যেটা ছিল এটা হচ্ছিল একটা মিনি ট্রাভেলের জন্য, এটা খুব কাজে লাগবে। এখানে ছোটোখাটো জুয়েলারি, রিং, ইয়াররিংস এগুলো রাখা যাবে। এখানে দুটো চেম্বার দুপাশে রয়েছে আর মাঝখানে দুটো। এটা অনেক পছন্দ হয়েছে। আর সামনে একটা গ্লাসও ছিল, এটা দিয়েছে আমার ফ্রেন্ড, অস্ট্রেলিয়া থেকে এনেছিল ও। আর এটা ছিল ছোট একটা ব্যাগ, অনেক ভালো লেগেছে এই ব্যাগটা। কয়েক ঘন্টার জন্য কোথাও বের হলে এই ব্যাগটা নেওয়া যাবে। অনেক বেশি পছন্দ হয়েছে। আসলে প্রতিটি জিনিসই সুন্দর। এরপর যেটা দেখতে পাচ্ছেন এটা এনেছে আমার কাজিন, মিলানো ব্র্যান্ডের এই ব্যাগটা। এটা হচ্ছে টট ব্যাগ। দেখতে ছোট মনে হলেও কিন্তু ভেতরে অনেক বেশি জায়গা থাকে। অনেক পছন্দ হয়েছে এই ব্যাগটা। এগুলা সারাদিন না কয়েকদিনের জন্য কোথাও গেলে এই ব্যাগটা ক্যারি করা যাবে। ভেতরে একটা চেম্বারে একটা তসবিও দিয়েছে। আমার কাজিন যখন ওমরায় গিয়েছিল তখন এটা আমার জন্য এনেছে। এটাও ভীষণ পছন্দ হয়েছে আমার। এট এ টাইম আমি অনেকগুলো ব্যাগ একসাথে গিফট পেয়েছি, আপনাদের সাথে শেয়ার করে দিয়েছি। প্রতিটা ব্যাগই একটা চেয়ে একটা চমৎকার। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধৈর্য ধরে ভিডিওটা দেখার জন্য আপনাদের অনেক ধন্যবাদ।